মাহফিল তিন ধরনের হয়। একটা হচ্ছে জমাইন্না মাহফিল। আমরা বলি না মাহফিল জমে নাই, এটা মাহফিল জমে না, মাহফিল জমানোর বিষয় না। মাহফিল হচ্ছে একটা তরবিয়তি ক্লাস, যেখান থেকে আমরা আপনারা ধর্ম শিখতে পারবো এবং আমার নবী যেভাবে আমাদেরকে জীবন যাপন করাতে চেয়েছেন সেটা, সেই তালিমটা, সেই তরবিয়তটা আমরা মাহফিল থেকে নেব। বুঝতে পেরেছেন? তাহলে মাহফিল, একটা মাহফিল হচ্ছে জমাইন্না মাহফিল। আরেকটা মাহফিলের মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু আপনার মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আরেকটা মাহফিল হচ্ছে যেটার মধ্যে শিখতেও পারবেন, পরিবর্তনও আসবে। তিন ধরনের হয়ে গেল না? আমাদের এখানে বর্তমানে বাংলাদেশের মধ্যে আমরা যে প্রোগ্রামগুলো করি সেটা জমাইন্না মাহফিল বেশি। কি মাহফিল বেশি? জমাইন্না। কেমনে? আমি যখন জমাইন্না মাহফিল কেমনে বুঝবেন? আমি যখন জমাইন্না মাহফিলে আসব, প্রথমে আমার অজু থাকবে না। কি থাকবে না? আমরা কিন্তু এখানে অনেকে অজু করে আসি নাই। এটা আমার নবীর শরীয়তের দরসগাহ। এখানে আমরা না বা ছোটখাটো লোক, বড় বড় উলামায়ে কেরাম আসেন, মুরব্বিয়ানে কেরাম বসেন। আপনি যদি অজু করে আসেন, তাইলে আপনার জীবন পরিবর্তনের, আখলাক পরিবর্তনের, মনন পরিবর্তনের প্রথম ধাপ হচ্ছে, চাবি হচ্ছে অজু। চাবি কি? অজু। আপনি যদি অজু করে আসেন, তার মানে আপনি পরিবর্তনের তালার ভিতরে চাবি ঢুকাইছেন। আমাদের এই জমাইন্না মাহফিল কেন বললাম? কারণ আমরা এই মাহফিলগুলাতে আসি দেখার জন্য। বড় আলেম আসলে আমরা আসি না, আমরা আসি ভিডিও টিডিও যাদের বেশি ভাইরাল তাদেরটাতে, ঠিক না? এটাকে বলে জমাইন্না মাহফিল। জমাইন্না মাহফিলের মধ্যে নিয়তের মধ্যে খালাল থাকে, সেই কারণে মাহফিল হবে 1 লাখ, কিন্তু আমাদের কোনো পরিবর্তন, পরিবর্ধন, মাহফিলের কোনো ইনফ্লুয়েন্স, ইম্প্যাক্ট আমাদের ব্যক্তি জীবনে হয় না। জমাইন্না মাহফিলের মধ্যে যিনি বলেন আর যিনি শোনেন, দুইজনের মধ্যে কোনো রুহানি কানেকশন থাকে না, রুহানি কানেকশন থাকে না। জমাইন্না মাহফিলের মধ্যে যিনি বলতে আসেন, উনার কোনো টার্গেট, প্ল্যান, সেট আপ থাকে না, কি বলবে। উনি আস্তে আস্তে মাথার মধ্যে একটা জিনিস ঘুরান, ঘুরাইয়া এখানে তেল মরিচ লাগাইয়া চলে যান। এটারে বলে জমাইন্না মাহফিল। এবং এটা আমাদের মধ্যে বর্তমানে বাংলাদেশে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, মাহফিল জমে নাই, মাহফিল জমে নাই। আমাদের চট্টগ্রামে তো আল্লাহ পাকের মেহেরবানি, আপনি যখন একেবারে চাঁদপুরের এলাকা বা ব্রাহ্মণবাড়িয়ার এলাকা, গ্রামের দিকে চলে যাবেন, লোকজন আসে গান শোনার জন্য।
কি শোনার জন্য? গান। গান মানে কাওয়ালি, গান মানে হচ্ছে ভাওয়াইয়া টাইপ। আপনি যতক্ষণ টান না দেবেন ততক্ষণ মানুষ বসবে না। মানুষ প্রথমে নাম শুনে এসে বসে, বসার পর যখন দেখে এখানে কোনো গানগুলোজ নাই, এখানে কিছু এলমি কথাবার্তা আছে, তখন মানুষ আস্তে আস্তে পিছন থেকে চলে যায়। ঠিক আছে ভাইজান? এটাকে বলে জমানের মাহফিল। তো আমরা কি করব? কারণ আমাদের এখন একটা বড় পরিবর্তন দরকার। পরিবর্তনটা কেন দরকার? কারণ আমাদের হয়তো মুরব্বিয়ানে কেরাম হয় জানেন নতুবা জানেন না, ওনারা ওনাদের জীবন যাপন করতেছেন। কিন্তু আমাদের বর্তমানে যারা ভবিষ্যৎ প্রজন্ম, যাদের বয়স 15 থেকে বর্তমানে 25 বছরের মাঝামাঝখানে আছে, তারা তো মহাসমুদ্রের মধ্যে, আপনি মনে করতে পারেন আগুনের মধ্যে বসবাস করছে। তারা মাঝখানে চারটা কামান তাদের সম্মুখে তাক করে আছে, একটা আকীদার উপর, একটা আখলাকের উপর, একটা তাদের মননের উপর, আর একটা পরিবেশ পরিস্থিতির উপর। এই চারটা কামান কয়টা মুসিবত থেকে সে নিজেকে রক্ষা করবে? একটা আখলাক, আপনি মোবাইল খুলেছেন, আমরা ঘরে ঢুকেছি, ঘরে ঢুকার পরে এই মোবাইল আমার আখলাককে, নাটক, সিনেমা, কালচার, ইভেন আমাদের বিয়েগুলা, সবকিছু মিলিয়ে আমাদের চরিত্রকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। Number 1। Number 2, চতুর্দিকে মাহফিলের মাধ্যমে আমার নবীর শানে বেয়াদবি করানো শিখানো হচ্ছে, এটা মাহফিলের মাধ্যমে। কিসের মাধ্যমে? মাহফিলের মাধ্যমে। মাহফিলে বসে হুজুর বলতেছে আমার নবীর মা বাপ সম্পর্কে, আমার নবীর মা বাবা, আমার নবীর যেমন কোনো মেসাল নাই, আমার নবীর মা বাবারও কোনো মেসাল নাই। রুয়ে জমিনের মধ্যে আমার নবী ওয়ান এন্ড অনলি, আমার নবীর মতো করে আল্লাহ আর কাউকে বানানি নাই। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা শিখানো হচ্ছে তরুণ প্রজন্মকে। তাদেরকে এটা বুঝানো হচ্ছে যে নবীও মানুষ, তুমিও মানুষ, ফারাক শুধু এতটুকু, উনি নবী, তুমি নবী না। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা ঠিক যেভাবে চিল্লানি দিছেন, নাউজুবিল্লাহ সেভাবে চিল্লানি দেন বেটা। আরেকটা জিনিস আপনাদেরকে শিখাই, এটা আমরা করব। আমি চাচ্ছি এই পরিবর্তনগুলো আসুক, নইলে সামনে মুসিবতের মধ্যে পড়ে যাব। মাহফিলে বসে ঠিক ঠিক বলবেন না আজকে থেকে। আপনারা বুঝতে পেরেছেন? কারণ আমরা ক্লাসের মধ্যে, আমরা রাজনৈতিক জনসভার মধ্যে না। ঠিক কিনা বলেন? আপনারা বলে উঠবেন ঠিক না বেটা। আপনি কেন ঠিক বেঠিক বলবেন?
আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসগুলা কেন যেন আমাদেরকে কেউ শিখাচ্ছে না, আমাদেরকে কেউ বলছে না। মাহফিলগুলাকে আমরা অ্যাগ্রেসিভ করে ফেলি। মাহফিল অ্যাগ্রেসিভের না, মাহফিল তো একটা সোহবতের বিষয়। কিসের বিষয়? সোহবতের বিষয়। এমন সোহবতের মধ্যে বসবেন যেই সোহবতে বসলে আপনার ভিতরের জগৎ নরম হবে, চোখ ভিজে আসতে চাইবে, মন আল্লাহ আল্লাহ রসুলের দিকে যেতে চাইবে, মন কোরআনে পাক পড়তে চাইবে, নামাজ পড়ার জন্য ভিতর থেকে একটা স্পৃহা জাগ্রত হবে। এটাকে বলে ভালো সোহবত। যদি এর কোন একটার মধ্যে ঘাটতি হয় তো মনে রাখবেন যে সোহবতের মধ্যে আপনি বসেছেন সেটা আপনার সোহবত না, আপনি চলে যান ওখান থেকে। এটা আপনার জীবনের জন্য হুমকির সম্মুখীন, আপনার হেদায়তের ওই লাইফের জন্য হুমকির সম্মুখীন। এমন মানুষের মজলিসে বসেন, এমন মাহফিল গুলাতে বসেন যেই মাহফিল গুলাতে আপনার হাসি আসবে না। মাহফিল হাসির জায়গা না, মাহফিল আমার নবীর এশক, আদব, তাজিম, আমার আল্লাহর খৌফ ও খাশিয়ত, কবর, কবরের জীবন সচেতনতা বৃদ্ধির জন্য আপনি কিভাবে জীবন যাপন করবেন আপনার কবরের জীবনের জন্য, কোন জীবন যাপন করলে আমার নবীর মুখে হাসি ফুটবে, আমার আল্লাহ সন্তুষ্ট হবে, কোন জীবন যাপনে আপনার পৃথিবীর জীবন স্থির হবে, শান্তির হবে, কবরের জীবনের মধ্যে নূর থাকবে, কোন জীবন যাপন করলে আপনি চলে যাবেন কিন্তু পৃথিবী আপনাকে মনে রাখবে। যদি পৃথিবী মনেই না রাখে, কোন মানুষ যদি আপনাকে মনে না রাখে, আসলেন আর গেলেন, তাহলে তো হাইওয়ানের মতো হয়ে গেল। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের বড় বড় লোক অনেকেই শুনেন, ধরেন আপনি বড় ডাক্তার, আপনি আসলেন, টাকা পয়সা ইনকাম করলেন, আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন একই ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ড্রাইভারও করেছে। আপনি যখন দুনিয়া থেকে চলে গেলেন টাকাটা রেখে গেলেন, আপনার ড্রাইভারও কিন্তু টাকা রেখে গেছে। তো আপনি যে এত বছর এখানে ডাক্তারি করলেন, ফায়দাটা কি হইল? আপনারা বুঝতে পেরেছেন? আমি ধরেন সারাদিন মানুষদেরকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে তকরির শোনাইছি, কিন্তু আমি মানুষের জন্য কিছু করে যাই নাই। তো মানুষের জন্য যদি আমি কিছু করেই নাই যাই, একটা ফিঙ্গার প্রিন্ট যদি রেখে না যায়, মানুষ যদি আমাকে স্মরণই না করে, তো পৃথিবীতে আসা যাওয়ার কোনো ফায়দা হলো? ও ভাই, মানুষ তো তারা যারা চলে গেছে 1100 বছর হয়ে গেছে, কেউ চলে গেছে 1200 বছর হয়ে গেছে, পৃথিবীর আনাচ কানাচ এখনো পর্যন্ত তাদের স্মরণ করে।